নিজের আত্ম-সম্মান বাড়াবেন যেভাবে। নাম্বার এক, অনেক কথা না বলে ভেবে চিন্তে কম কথা বলুন। নাম্বার দুই, লোভ ও প্রতিযোগিতা থেকে নিজেকে দূরে রাখুন। নাম্বার তিন, কাউকে তোষামোদ করে চলবেন না। নাম্বার চার, ফল লাভের চিন্তা না করে নিজের আত্মার সন্তুষ্টির জন্য কাজ করুন। নাম্বার পাঁচ, ভিন্ন ধর্ম, ভিন্ন মত, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভাষা, ভিন্ন জাতির প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল হন। নাম্বার ছয়, কথা দিয়ে কথা রাখুন, ভেবেচিন্তে লেনদেন করুন। নাম্বার সাত, আত্মপ্রত্যয়ী থাকুন সব সময়। যা সত্য, যা ইতিবাচক, যা সুন্দর, সবসময় সেটাই করুন। সুখে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।